আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে এখানে তেলা পুইয়া মাছ আর কি ভুনা করে টমেটো দিয়ে আর আলু দিয়ে রান্না করে দেখাবো। তো যাই হোক, এখানে হলো আমি একটু লবণ আর হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো আমি এখানে মাখাই নিচ্ছি। আর ফ্রাই প্যানে আমি এখানে তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি ফ্রাই প্যানে ছিটা দিয়ে যেতে মাছটা আর কি করছে তাড়াতাড়ি উঠে যায় এখানে। আর এখানে আমি মাছগুলো সব উল্টেই পাল্টা দিচ্ছি এখানে। আর এখানে আমি সব ফ্রাই প্যানে উল্টানো হয়ে গেছে। তো যদি অনেক সময় দেখা যায় যে মাছ ভাজার সময় যদি লেগে যায় আর কি ফ্রাই প্যানে, তখন আর কি চুলাটা বন্ধ করে দিলে কিন্তু সহজে উঠে যায়। তো আমি এখানে বন্ধ করিনি, আমি ডাইরেক্ট আর কি উঠে নিছি। এখানে আমি ই করলাম, পেঁয়াজ দিয়ে দিলাম আর কাঁচামরিচ লাল লাল। আর এখানে হলো আমি দিলাম আলু, আলুটাও দিয়ে একসাথে আমি ভেজে নিচ্ছি একটু। আলু একটু দেরি করে সেদ্ধ হয়, এজন্য একসাথে আর কি দিয়ে দিলাম। এখানে লবণও দিয়ে দিছি, একটু ভাজা ভাজা করে নিচ্ছি এখানে। আর এখানে এক টেবিল চামচ রসুন বাটা দিয়েছি আর আধা টেবিল চামচ আদা বাটা দিয়েছি। এখানে আমি হলুদের গুঁড়ো দিলাম, এখানে ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া। খুব বেশি মশলা দিইনি, অল্প অল্প করে দিয়েছি। একটু ঝোলের পানি দিয়ে দিচ্ছি এখানে। আর এখানে আমি একটু ই করছি, ঢেকে দিচ্ছি। আর এখানে আমি ঝোলের পানিটা দিয়ে দিচ্ছি তেল থেকে যখন মশলাটা আলাদা হয়ে গেছে, কষানো হয়ে গেছে আমার। তো এইখানে আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি এখানে। এখানে ঢেকে দিচ্ছি আমি। এখন আমি টমেটোগুলো দিয়ে দিচ্ছি এখানে। টমেটো আমি বেশি নরম করব না তো, এজন্য আগেই দিই নাই, ধর আগে আগে দিছি। এটা টমেটোটা আর কি আস্তা থাকবে। তো ধনিয়া পাতা দিছি, ধনিয়া পাতা দিয়ে এই যে এরকম ঝোল ঝোল আর কি রাখছি, খুব বেশি ঝোলও না আবার খুব কমও না। এই তো হয়ে গেল আমার মাছ ভুনা।